তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই Shahin Alam রাজবাড়ী চ্যানেলটিকে দেখছেন তাদেরকে সকলেই জানাই প্রীতি এবং শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি রাজবাড়ী জেলার কালুখালী থানার কালুখালী হাট রোজ বুধবার 2024 15ই মে চলে আসছি রসুন বাজারে। আপনাদের প্রতিদিনের কাঁচামালের আপডেট দেওয়ার চেষ্টা করি, আপনারা আমার সাথেই থাকবেন এবং আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কোন কোন ভিডিও পছন্দ করছেন। আমি ইনশাল্লাহ আপনাদের সেই ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলটিকে যারা ভালোবাসেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন দয়া করে। চলুন আমরা আজকে আপনাদের রসুন বাজারে নিয়ে যাব, ক্রেতা এবং বিক্রেতার কাছ থেকে আমরা রসুনের দাম সম্পর্কে। তো এখানে আমরা একটা মাঝারো ধরনের রসুন দেখতে পারতেছি। আমরা একটু জানার চেষ্টা করবো কৃষক ভাইয়ের কাছ থেকে যে তার রসুনের দামটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কোথা থেকে আসছেন,
চরআপটা থেকে আসছি ভাইয়া, রসুন নিয়ে আসছি।
কি নিয়ে আসছেন আজকে? এটা কোন হাট?
এটা কালুখালী হাট।
কালুখালী সপ্তাহে কয়দিন বসে হাট?
আর সপ্তাহে 2 দিন, শনিবার এবং বুধবার।
কি বারে কি বারে? আজকে তো বুধবার 15ই মে 2024। তো রসুন নিয়ে আসছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
জি,
এই রসুনটার দাম আজ কত হয়েছে একটু বলেন?
আজকে দাম হচ্ছে ৭,০০০, ৭,২০০ টাকা।
এটার দাম ৭,০০০।
৭,২০০ ব্যাপারীরা বলতেছে, আমি চাচ্ছি ৭.৫।
আজকে তো বাজার মনে হচ্ছে একটু ভালো ভাই, টানের দিক।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই মাঝারো সাইজে কিন্তু ৭,২০০ বলতেছে।
জি
আলহামদুলিল্লাহ দাম কিন্তু ভালো, একটু দেখে শুনে বেচতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ, এই আশাই করছে।
এখনো তো দেন নাই।
না, এখনো দেই নাই।
তো দর্শক আমরা কিন্তু মাঝারো সাইজের রসুন আপনাদের দেখানোর চেষ্টা করলাম, ৭,২০০ থেকে ৩০০ বলতেছে। আমরা একটু ছোটোর দিকে যাব, আমরা একটু ছোটোর দিকে বলবো যে আপনাদের এটার দাম কত হয়েছে। এটা ভাই কত হয়েছে আজকে?
এটা ৬,৮০০ টাকা দাম হয়েছে।
আর এটা এটা একই।
একই একই।
সম্মানিত ভিউয়ার্স, ছোটোগুলো কিন্তু ৬,৮০০, ৭-এর কাছাকাছি। আজ কিন্তু রসুনের বাজার অনেকটাই ভালোর দিকে। আমরা একটু দেখাবো আর একটু বড় রসুনের দামটা কত আপনাদের একটু জানানোর চেষ্টা করব। দর্শক এখানে কিন্তু আপনাদের একটা রসুন নিয়ে আসছে, সেখানে কিন্তু টাকা ব্যাপারে কিন্তু টাকা রসুনের পার ছেড়ে দিচ্ছেন, তবুও কিন্তু আমাদের কৃষক ভাই টাকা কিন্তু ধরতেছেন না। আমরা জানার চেষ্টা করব কেন তিনি টাকাটা ধরতেছেন না। আমরা এখানে ওনার সাথে একটু যুক্ত হওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছি।
কোথা থেকে আসছেন?
এই গদমপুর বাজার থেকে আসছি।
কয়খান রসুন নিয়ে আসছেন আজকে?
2 বস্তা।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো রসুন দেখতে পাচ্ছি। এটা কি রসুন, বেসন?
জি না, এই বজন
আচ্ছা আচ্ছা। তো এই রসুনটার দাম আজকে কত দিল ব্যাপারী?
এই মাত্র নামালাম তো, সেরকম দাম হয় নাই মানে।
এখনো দাম বলি নাই।
জি না, কে বলি নামালাম।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা আরেকটা বড় রসুনের কাছে চলে আসলাম, এটা জানার চেষ্টা করব যে এটার দাম আজকে কত বলতেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
৬,৫০০।
হ্যাঁ,
কি নিয়ে আসছেন আজকে?
রসুন আনছি।
আজকে দাম কত বলতেছে আপনার রসুনের?
দাম এনে বলতেছে ৭,০০০, আবার কেউ ৭,২০০ কে দৌড় দেয়।
৭,২০০ বলতেছে উপরে। তো দর্শক, আজকে কিন্তু রসুনের বাজার ৭,২০০ থেকে ৫০০ টাকা পর্যন্ত।
না বেশি, আরো বেশি গেছে, ৭,৭০০ গেছে।
এবং আমরা এক ব্যাপারীর কাছে, ব্যাপারীর সাথে একটু যুক্ত হব, আমরা একটু কথা বলার চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ কাকা, একটু বাজার বেশি, মানে কাস্টমার এখন তো ঈদের সামনে টুকটাক।
কাকা, উপরে কত কিনছেন আজকে রসুন?
উপরে ৭,৫০০, ৬০০ এরকম, ৫০০ ৬০০।
৭,৬০০। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যেই জেনে গেছেন ক্রেতা এবং বিক্রেতার কাছ থেকে রসুনের আপডেট। ৭,০০০ থেকে ৭,৬০০ থেকে ৭০০ পর্যন্ত কিন্তু আজকে রসুন বেচা বিক্রি হচ্ছে। তো আপনারা যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।